অবহেলিত ফুলকপি আর গরিবের তেলাপিয়া মাছ আর আলু দিয়ে আজকে একটা মজাদার রান্না করলাম। আর এই বছরে আপনারা কে সর্বনিম্ন কত টাকা দিয়ে ফুলকপি কিনে খেয়েছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই তো ফুলকপিগুলোকে কুটে নিয়েছি, এরপরে ধুয়ে নিয়েছি, সাথে আলুও কুটে নিয়েছি। আর নতুন আলু দিয়ে রান্না হবে। আর শীতকালে তো নতুন নতুন সবজি খেতে বেশ ভালোই লাগে, কিন্তু এই বছরে ফুলকপির দাম এত পরিমাণ কমে গিয়েছে তা বলার বাহিরে। আর রান্নাটা করা হবে মাটির চুলাতে, আর মাটির চুলার রান্না খেতে বেশ বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে। কিন্তু আমি রান্না করতে গেলে বেশিরভাগই গ্যাসের চুলাতেই রান্না করি, কারণ আমি একটু আসলে আলসা বা কুড়ে যেটাই বলেন না কেন সেটা। এরপরে ফুলকপিগুলোকে একটু ভেজে নেবো, তার জন্য সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে তেলের উপরে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজার সময় কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, আর এই ফ্লেভারটা আমার অনেক বেশি ভালো লাগে। আর ফুলকপিগুলোকে ভেজে রান্না করলে খেতে বেশি ভালো লাগে এই আর কি। এই তো ফুলকপিগুলোকে একে একে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই তো ফুলকপিগুলো ভাজার সময় একটু ভেঙে গেছে। আসলে ফুলকপিগুলো ভাজতে ভাজতে কি জন্য যেন আমি ওখান থেকে উঠেছিলাম, তখন আমার জামাইরে বললাম ফুলকপিগুলোকে একটু নেড়ে দাও, সে নাড়তে গিয়ে একেবারে ভেঙে ফেলেছে। যাই হোক, তারপর ওইগুলা দিয়ে রান্না করব। এরপর তেলাপিয়া মাছগুলাকেও সুন্দর করে ভেজে নিচ্ছি। আর তেলাপিয়া মাছগুলোকে যেহেতু বাজার থেকে কুটা হয়েছে তাই একটু ছোট ছোট করেই কুটে দিয়েছে। আর বাজার থেকে কুটে দিলে একটু ছোট ছোট করে কুটে দেয়। আর এইদিকে আমার একটু ক্ষুধাও লেগে গেছে, তার জন্য একটু মামা খেয়ে নিচ্ছি। আসলে আমি একটু ছোট বাচ্চাদের মতো চকলেট, চিপস, মামা এসব খেতে অনেক বেশি পছন্দ করি। আর আমার জামাই এগুলো অনেক বেশি পছন্দ করে আর এনজয়ও করে, এগুলো আমাকে সবসময় এনেও দেয়। এতে একে একে মাছগুলোকে সব ভেজে নিচ্ছি। আসলে এই রান্নাটা করতে গিয়ে কেন যেন মনে হচ্ছে সব উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। দেখবেন দু একদিন রান্না করতে গিয়ে রান্নার কোনো গুরুত্বই পাবেন না, এরকম হয়ে যায়। এরপর মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর আলু দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। আর নতুন আলু তো খুব বেশি কষাতে হয় না। এরপরে ফুলকপিগুলোকেও দিয়ে একটু কষিয়ে নেবো। এগুলোকে একটু আলতো হাতে নেড়ে নিতে হবে, কারণ যেহেতু ভেঙে গিয়েছে, একেবারে ভেঙে গেলে তরকারিটা দেখতে একেবারে বাজে হয়ে যাবে। এই তো আলতো হাতে সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। আর আমার মনে হয় তরকারি যত বেশি সুন্দর করে কষানো হয় সেই তরকারিটা খেতে তত বেশি ভালো লাগে। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই মন দিয়ে সংসার করতে চায়, লক্ষ্মীমন্ত একটা বউ হতে চায়, সবার কাছে ভালোভাবেই থাকতে চায়। কিন্তু পরিস্থিতি সেটা থাকতে দেয় না। বেশিরভাগই কটূক্তি কথা সবকিছুই শুনতে হয়। কথা শুনতে শুনতে একটা ভালো মেয়ে শেষমেশ একটা খারাপ বউয়ে পরিণত হয়। কিন্তু এই খারাপ হওয়ার পিছনের গল্পটা কেউ জানে না, কিন্তু খারাপ এটাই সবাই জানে। কথায় আছে না, খুঁত সবার ভিতরে আছে, কিন্তু মানুষ সেটা অন্যের ভিতরেই দেখতে পায়। কথা বলতে বলতে আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। এই পরিমাণ ঝোল থাকা অবস্থায় লাভিয়ে নেবো, যেহেতু তরকারির পরিমাণটা অনেক বেশি। এই তো আমার রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।